তো এটা হচ্ছে মূলত রোলারের যে স্টিচ কাউন্টিংটা, কাউন্টিংয়ের কাজ করি আমরা এখান থেকে। এটা যদি আপনি এদিকে নিয়ে আসেন, হ্যাঁ, স্ক্রু লুজ দিয়ে যদি আপনি এদিকে নিয়ে আসেন তাহলে হচ্ছে আপনার স্টিচ অনেক পাতলা হয়ে যাবে, আর যদি এদিকে নিয়ে আসেন তাহলে স্টিচ ঘন হয়ে যাবে। রোলারের টান কম হবে যদি এদিকে থাকেন তাহলে স্টিচ অনেক স্টিচ পড়বে, এখানে ঘন হয়ে যাবে, আর এদিকে আনলে অনেক স্টিচ পাতলা হয়ে যাবে। স্টিচ পাতলা ঘন করার জন্য এখান থেকে আপনি করতে পারেন। এটা কিভাবে কাজ করে দেখুন। তো এটা হচ্ছে এই দশ নম্বর ডালি যখন আপনি খুলবেন এখান থেকে, দেখুন এটা ফুল আপনি এদিকে এদিকে আপ ডাউন করতে পারতেছেন। তো এটা যত ওইদিকে যাবে তত স্টিচ ঘন হয়ে যাবে, আর যদি এদিকে নিয়ে আসেন তখন স্টিচ বড় হয়ে যাবে, বিগ হয়ে যাবে, আর এদিকে স্মল হয়ে যাবে স্টিচ। তো হচ্ছে এটা এভাবে কাজ করে। আর এটা এদিকে এদিকে নিলে স্টিচ যে ঘন পাতলা হয়, হ্যাঁ কেন হয়, সেই জিনিসটা কিভাবে হয়, সেই ফাংশনটা এখন আপনাদের সাথে শেয়ার করব।